আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ টপিক, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। সাধারণত আমরা এলাকায় বা যে কোনো জায়গায় আমরা দেখে থাকি যে একটা জমি থেকে ডিসপোজেস হয়ে গেছে, কেউ একজন তাকে জোর করে গায়ের জোরে বা বেদখল করেছে, বেআইনিভাবে তাকে বেদখল করেছে। সে আইনত যিনি হচ্ছে দখলে ছিলেন তিনি লাস্ট 2 মান্থ ধরে, মানে হচ্ছে 2 মাস ধরে উনি দখলে ছিল, কিন্তু তাকে হচ্ছে গায়ের জোরে জোর করে তাকে বেদখল করেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার জন্য কি আইনি পদক্ষেপ আছে? সাধারণত আমরা সাধারণত আইনের আশ্রয় লাস্ট পর্যায়ে নিয়ে থাকি। তো আপনি প্রথমে যেটা করতে পারেন, আপনার এলাকায় যিনি চেয়ারম্যান বা মেম্বার আছে তাদেরকে জানাতে পারেন যে আমাকে জোর করে বেদখল করা হয়েছে জমি থেকে। তো সেক্ষেত্রে তারা চেষ্টা করবে আপনাকে প্রতিকার দেওয়ার, আপনার এই সমস্যাটা সমাধান করার। আপনাকে পুনরায় তারা চেষ্টা করবে কিভাবে আপনার যদি সেই টাইটেল থেকে থাকে, সত্য যদি থেকে থাকে আপনার টাইটেল, সেক্ষেত্রে তারা চেষ্টা করবে যে আপনাকে কিভাবে আবার পুনরায় এই জমিতে ফিরিয়ে দেওয়া যায়, দখলটা ফিরিয়ে দেওয়া যায়। তো যখনই আমরা কখন আইনের আশ্রয় নিই, যখন মেম্বার, চেয়ারম্যান, তারপরে যারা পাড়া প্রতিবেশী, যারা গণ্যমান্য মাতুব্বর যারা আছে, তারা যখন ব্যর্থ হয়ে যায় একটা কাজ করতে গিয়ে, আপনাকে দখলে ফেরাতে যখন তারা ব্যর্থ হবে, সর্বশেষ পর্যায়ে আপনি কি করতে পারেন, একটা আইনের আশ্রয় নিতে পারেন। তো সাধারণত আপনি আমাদের ফৌজদারি কার্যবিধি 1898 সালের 145 ধারার অধীনে আপনি একটা মামলা করতে পারেন এডিএম কোর্টে। আবার অনেকেই বলবেন যে আসলে এডিএম কোর্ট কি? এডিএম মানে হচ্ছে এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোর্ট। তো এটা সাধারণত প্রত্যেক জেলা পর্যায়ে একটা এডিএম কোর্ট থেকে থাকে। তো আপনি চাইলে সেখানে এই করতে পারেন, একটা অভিযোগ করতে পারেন যে আমাকে জোর করে বেদখল করা হয়েছে জমি থেকে, আমি আইনত আমার টাইটেল আছে এবং আমি মানে সর্বনিম্ন মানে সর্বশেষ আমি 2 মাস আমি হচ্ছে এরকম দখলে ছিলাম, ঠিক আছে। তো আপনি যদি 2 মাস ধরে দখলে না থাকেন, এরকম দেখা যায় আপনি 1 সপ্তাহ ধরে দখলে আছেন, আপনাকে ডিসপোজেস করে দিচ্ছে, বেদখল করে দিচ্ছে জোর করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই 45 ধারায় মামলা করতে পারবেন না, 45 ধারার কিন্তু প্রতিকার পাবেন না। আপনাকে অবশ্যই এখানে প্রমাণ করতে হবে যে আপনি মিনিমাম হচ্ছে আপনি সর্বশেষ 2 মাস ধরে আপনি দখলে ছিলেন। যখনই আপনি 2 মাস ধরে দখলে থাকবেন, তো এক্ষেত্রে যারা আপনাকে জোর করে আপনার বেদখল করেছে গায়ের জোরে, ক্ষমতার জোরে, সেক্ষেত্রে আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, মানে হচ্ছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যিনি এডিএম কোর্ট যেটা, তো বিজ্ঞ ওনার কাছে হচ্ছে আপনি একটা অভিযোগ দায়ের করতে পারেন লিখিতভাবে। তো ওনার কাছে অভিযোগ দায়ের করলে কি হবে, তখন হচ্ছে উনি যে বিরুদ্ধে পক্ষ যারা হচ্ছে আপনাকে বেদখল করেছে বেআইনিভাবে, তাদেরকে ডাকবেন, তাদের একটা তদন্ত নির্দেশ দিবেন তাদের উপরে, মানে হচ্ছে এই সরজমিনে এখানে এসে, এটা সাধারণত থানার উপরে দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে এসআই বা ওনার মানে ক্ষমতাপ্রাপ্ত যিনি তদন্ত করতে পারেন আইও, তো তদন্ত করে দেখবেন যখন হচ্ছে এই অভিযোগটা সত্য, ঠিক আছে, তো সত্য যখনই হবে তো সেক্ষেত্রে তো তদন্ত রিপোর্ট দিয়ে দিবে। তো সেক্ষেত্রে হচ্ছে এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ এই এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আপনার এই বেদখল করার বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করবেন। উনি আপনাকে ওনারা চেষ্টা করবেন যে কিভাবে আপনাকে এই যে বেদখল বেআইনিভাবে করেছে, গায়ের জোরে যে বেদখল করেছে, এটা ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে পুনরায় জমিতে ফেরানো, পুনরায় আপনাকে দখলটা বুঝিয়ে দেবে। তো সাধারণত আজকে আপনারা জানলেন যে কিভাবে একজন যিনি হচ্ছে আমাদের সাধারণত আমরা যেটা দেখি এলাকায়, যার ক্ষমতার জোর কম এবং যার টাকা পয়সার দিক দিয়ে একটু কম আছে কিন্তু টাইটেল আছে, তাকে কি করে যারা প্রভাবশালী আছে, যাদের ক্ষমতা আছে, টাকা পয়সার দিক দিয়ে যারা আগানো আছে, তারা এখানে তাদেরকে জোর করে মানে ডিসপোজেস করার চেষ্টা করে এবং ডিসপোজেস করে ফেলে, তো মারধর করে বের করে দেয় জমি থেকে। তো সেক্ষেত্রে আপনি এই আমাদের ফৌজদারি কার্যবিধির 145 ধারার অধীনে আপনি একটা মামলা করতে পারেন এডিএম কোর্টে। তো এই মামলাটি করলে আপনি এখানে প্রতিকার পাবেন। আপনার যদি সত্য টাইটেল থেকে থাকে, দলিল যদি আপনার থেকে থাকে, অবশ্যই আপনাকে আদালত এই জমির দখলটা পুনরায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং ফিরিয়ে দিবে, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। তো আপনারা আজকে জানলেন যে কিভাবে আপনাদের জোর করে জমি থেকে বের করে দিলে বা বেদখল করলে সেক্ষেত্রে আপনারা কিভাবে এডিএম কোর্টে মামলা করবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত জানলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকলকে।